আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম আমাদের ইস্টার্ন মল্লিকার chirantan fashion house থেকে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু cotton এর মধ্যে জর্জেট ওড়নার বুটিক থ্রি পিস নিয়ে আসছি আপনাদের জন্য। তো আমাদের অ্যাড্রেস বারটি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু চলে আসলে আগে তো আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই মানে চমৎকার ড্রেসটা হবে। তো আপনারা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমি ভিডিওর শেষেও কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব। খুবই চমৎকার কালেকশনের মধ্যে থাকবে, একটা ডিজাইন চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে থাকবে। একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু দেখিয়ে দিব। তো আমাকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে হচ্ছে আমাদের সোহেল ভাই। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কিন্তু ওয়ার্ক পাবেন। কামিজটাতে কিন্তু অল ওভার কিন্তু একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ রয়েছে, খুব সুন্দর করে কিন্তু কাজ রয়েছে। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, আর নিচের দামান পোর্শনটা কিন্তু হচ্ছে শেডের ভিতর কিন্তু থাকছে। চমৎকার একদমই লোন cotton ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু ফেব্রিকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় এখানে কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ফুল স্লিভসের কাপড় দেওয়া। আর এটার যে দুপাট্টাটা, মেন আকর্ষণ কিন্তু দুপাট্টাই থাকবে। যারা সুতি জামা জর্জেট ওড়নার মধ্যে কালেকশন খুঁজেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু পিওরের যে দুপাট্টা হয়ে থাকে, এই দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ cotton ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। তো যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার পছন্দের কালারটি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা, আর এগুলো মানে বডির কাপড়টা এরকম পর্যায়ে দেওয়া আছে, আপনি যে কোনো জামা এটা কুচি ছাড়া ছয় ছাড়া একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে। তো আমরা শুধু এখন কামিজের উন্না আর হচ্ছে কামিজটা ধরে দেখে নেব। খুবই সুন্দর একটা প্রিন্টেড, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর পিওরের যে দুপাট্টাটা হয়ে থাকে এরকম একটা দুপাট্টা পেয়ে যাবেন। যারা সুতি জামা পিওরের দুপাট্টা খুঁজেন নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। সো যে কালারটি পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে খুবই স্টক লিমিটেড স্টকে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর চারটা কালারই কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু মানে দুইটা কালার দেখানো হয়েছে, আরও দুইটা কালার বাকি আছে। এটা হচ্ছে কিন্তু একদমই একটা ভায়োলেট যে কালারটা আছে, বেগুনি কালার, এই বেগুনি কালারের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন ওয়ার্কগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। নিচের দামান পোর্শনটা দেখেন কত সুন্দর একটা শেডের প্রিন্ট করা আছে। অল ওভার ড্রেসটা কিন্তু কামিজটা ফ্রন্ট সাইড আপনার হচ্ছে ওয়ার্কে থাকছে, আর হচ্ছে আপনার ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের। যারা সুতি জামা জর্জেট ওড়না খুঁজেন নিশ্চিন্তে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন দুপাট্টাগুলো একদম সফট, এগুলো কিন্তু হচ্ছে শিফন বলতে গেলে শিফন না, পিওরের যে দুপাট্টাটা হয়ে থাকে এই দুপাট্টার মধ্যে কিন্তু থাকছে।
আর প্রাইসটা থাকছে অনলি 1350 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিও শেষে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু দেখিয়ে দিব। তো এই ভিডিওর যে লাস্ট কালারের কালেকশনটা আছে, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কিন্তু অরেঞ্জ যে কালারটা আছে, অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু রয়েছে। তো ক্যামেরার জন্য অনেক সময় কিন্তু লাইট ডিপ হয়ে যায়, সো এই জিনিসটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এটা কিন্তু অরেঞ্জ কালার, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার কালার। এগুলো কিন্তু ক্যামেরা থেকেও বাস্তবে অনেক সুন্দর হবে, তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইসটা থাকছে অনলি 1350 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, এগুলো খুবই স্টক লিমিটেড মানে হচ্ছে কালেকশন আছে। আর পিওরের দুপাট্টার মধ্যে cotton যারা খুঁজেন নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। তো যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে chirantan fashion house, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 1/88-89। এখানে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।